আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, সবাইকে Shahin Tutorial Facebook page এবং ইউটিউব চ্যানেলে স্বাগতম। তো আমরা গতকাল ক্লাস করতে পারিনি অসুস্থতার কারণে, তো আজকে থেকে আবার কন্টিনিউ শুরু করছি। গত ক্লাসে আমরা হিসাব বিজ্ঞানেরই এখানে এই চ্যানেলে ফিন্যান্স এবং হিসাব বিজ্ঞান ক্লাসগুলো আমরা করছি। তো হিসাব বিজ্ঞানের SSC 2026-এর খতিয়ান আমরা দিনাজপুর বোর্ড 2019-এর একটি খ নাম্বার প্রশ্ন সমস্যার সমাধান করেছিলাম অর্ধেক, অর্থাৎ সেখানে ছিল কবির অ্যান্ড সন্স হিসাবটি আমরা প্রস্তুত করেছিলাম। তো গত ক্লাসে শারীরিক অসুস্থতার কারণে আমরা ক্লাসগুলো করতে পারিনি। তো আজকে আমরা এই ক্ষয়েরই আরেকটি অংশ, সেটা হচ্ছে নগদান হিসাব প্রস্তুত। অর্থাৎ এই খ পার্টে একটা ছিল কবির অ্যান্ড সন্স হিসাব এবং নগদান হিসাব, এই দুটি হিসাব আমাদের প্রস্তুত করতে বলা হয়েছিল। তো আমরা দুটির একটি প্রস্তুত করেছিলাম, আরেকটি আজকে আবার সমস্যার সমাধান করে দেখাবো। আর আরেকটি বিষয় আমাদের একজন শিক্ষার্থী জানিয়েছিল যে আর্থিক অবস্থার বিবরণী অর্থাৎ চূড়ান্ত হিসাব, আপনাদের যেটা ফাইনাল অ্যাকাউন্টস, সেই ফাইনাল অ্যাকাউন্টসের খ নাম্বার বিশদ আয় ব্যয় বিবরণী আমরা যেটাকে বলি, সেটার একটি ক্লাস করতে বলা হয়েছিল। আমরা আগামীকাল, যেহেতু বন্ধ আমাদের, আগামীকাল আমরা এই ক্লাসটি স্পেশাল ভাবে করে আপনার আমাদের এই পেজ এবং ইউটিউব চ্যানেলে আপলোড করব। অর্থাৎ আর্থিক অবস্থার বিবরণী নিয়ে আগামীকাল একটি ক্লাস করব। আশা করি আমাদের সেই শিক্ষার্থী ক্লাসটি দেখবেন। এখানে আলোর জন্য এখানে দেখা যাচ্ছে না, আমি একটু এই পাশে নিয়ে আসি, সেটা হচ্ছে এই পাশে এটা ক্রেডিট হবে, ক্রেডিটটা এখানে আলোর জন্য দেখা যাচ্ছে না, এখানে দিলাম ক্রেডিট, অর্থাৎ খতিয়ানের একটা হচ্ছে ডেবিট, একটা হচ্ছে ক্রেডিট। এবার এখানে কোন হিসাব প্রস্তুত করতে হচ্ছে সেটা একটু চেঞ্জ করি আমরা, সেটা হচ্ছে কোনটি প্রস্তুত করতে বলা হচ্ছে নগদান হিসাব। নগদান হিসাব প্রস্তুত করতে বলা হয়েছে, নগদান, আচ্ছা এই যে হিসাবটা লেখা আছে এখানে, নগদান হিসাব প্রস্তুত করে, বাকি যা আছে আশা করি ঠিক আছে, এগুলো আমরা কাটি, এখানে এগুলো দরকার নেই। গড়ের নিয়মটা আগেই বলে রাখছি যে কিভাবে গড় করবেন। আশা করি আপনারা বিগত ক্লাসগুলোতে বুঝতে পারছেন যে কিভাবে আমরা ঘরটি তৈরি করবো খতিয়ানের। আচ্ছা, T-ছকের এবার আমি আবারও রিপিট করতেছি, সেটা হচ্ছে খতিয়ান প্রস্তুত করতে পারলে আপনি সম্পূর্ণভাবে নগদান প্রস্তুত করতে পারবেন। এবং খতিয়ান প্রস্তুত করার জন্য আপনাকে সর্বপ্রথম যেটা জানতে হবে সেটা হচ্ছে জাবেদা, অর্থাৎ যে এন্ট্রিগুলো আছে সেই এন্ট্রিগুলোর ডেবিট ক্রেডিট আপনাকে নির্ণয় করতে হবে। যেহেতু নগদান প্রস্তুত হিসাব করতেছে, আমরা দেখি এখানে একেবারে ছোট একটা এন্ট্রি দিচ্ছে, মানে অঙ্ক দিচ্ছিল এই যে 2019 সালে দিনাজপুর বোর্ডে। আমরা প্রথমে দেখতেছি 2018 সালের 3 আগস্ট কবির অ্যান্ড সন্সের নিকট থেকে মণিহারি দ্রব্য ক্রয়। এই জাবেদাটা করলে যেটা আসে সেটা হচ্ছে ক্রয় মণিহারি দ্রব্য ক্রয় করছি, ক্রয় হিসাব ডেবিট, ক্রয় ডেবিট দিলাম। আর যেহেতু কবির অ্যান্ড সন্স আছে, আমরা বিগত ক্লাসে করছিলাম, এটা বাকিতে ক্রয়, কোনো ব্যক্তির নাম থাকার পরে যদি নগদ কথা উল্লেখ না থাকে তাহলে বুঝতে হবে এটা বাকিতে। তো এটা যেহেতু বাকিতে কার কাছ থেকে করছি, কিনছি কবির অ্যান্ড সন্সের, তাহলে কবির অ্যান্ড সন্স আসবো, কবির অ্যান্ড সন্স হিসাব ক্রেডিট, জাস্ট বোঝানোর জন্য। আপনি দেখেন নগদান হিসাব প্রস্তুত করতে বলা হয়েছে, এই জাবেদার ভিতরে নগদান কথা উল্লেখ নেই, এটা আমরা গত ক্লাসে দেখেছি, নগদান কথা উল্লেখ নেই। যেহেতু আমার যার হিসাব প্রস্তুত করতে বলা হয়েছে তার হিসাবে ডেবিট ক্রেডিট না থাকলে তারে কিভাবে করবে, তাহলে 3 নম্বর এন্ট্রি আসবে না। আগে জাবেদা করবেন, দেখবেন যে ওই হিসাবটা আসে কিনা। খোকা এন্ড কং এর নিকট নগদে বিক্রয়, নগদে বিক্রয়, তাহলে বিক্রয় একটি হচ্ছে কি আয়, আর এই বিক্রয় করার ফলে, এখানে যে বিক্রয় করার ফলে, নগদে বিক্রয় করার ফলে প্রতিষ্ঠানে নগদ টাকা আসছে, আয় নগদ টাকা আসছে, তাহলে নগদ টাকা আসলে প্রতিষ্ঠানে যা আসবে তার সম্পদ বাড়লে ডেবিট, কমলে ক্রেডিট, তো নগদান হিসাব হবে ডেবিট। আর বিক্রয় একটি আয়, বিক্রয় একটি কি আয়, এজন্য বিক্রয় হিসাব হবে, আয় সবসময় ক্রেডিট হয়, বিক্রয় হিসাব হবে ক্রেডিট। আমরা জাবেদা আগে প্রস্তুত করলাম, এই যে প্রতিষ্ঠানে নগদে বিক্রয় করার ফলে নগদ টাকা আসছে, আর বিক্রয় একটি আয়, নগদ টাকা আসার ফলে নগদ টাকার পরিমাণ বাড়ছে, জন্য নগদান হিসাব ডেবিট, বিক্রয় হচ্ছে একটি আয়, আয় হচ্ছে ক্রেডিট। তো আপনার প্রস্তুত করতে বলা হয়েছে নগদান হিসাব, কোন হিসাব প্রস্তুত করতে বলছে? নগদান হিসাব। তো নগদান হিসাব প্রস্তুত করতে নগদে পাইছি ডেবিট, আমরা টাকা ডেবিট কলামে দিব। এটা হচ্ছে এন্ট্রি নাম্বার 8, আগস্টের 8 তারিখ। কি হিসাব প্রস্তুত করতে বলছে? নগদান। যার হিসাব প্রস্তুত করে আপনি দেখবেন জাবেদা করার পর সে কি ডেবিট না ক্রেডিট? নগদান ডেবিট, টাকা ডেবিট পাশেই বসবো, বাট ডেবিটের বিপরীত নাম ক্রেডিট নাম, অর্থাৎ বিপরীত নামটা জাস্ট বসায় দেব। বিক্রয় হিসাব কত টাকা? 40,000 টাকা।
এই যে প্রথমে জাবেদা করছি, জাবেদা করার পর যার হিসাব প্রস্তুত করছে বলছে তার নাম এখানে আমরা পাইছি নগদান, নগদান ডেবিট হইছে, টাকা ডেবিট কলামেই, তবে বিপরীত জাস্ট নাম, অর্থাৎ ডেবিটের বিপরীত ক্রেডিট, ক্রেডিটের নাম দিচ্ছি আমরা, ঠিক আছে। এরপর হচ্ছে এটা হচ্ছে 8 নাম্বার 18, পণ্য ফেরত দেওয়া হলো 3000 টাকা। এই জাবেদাটা হচ্ছে পণ্য যেহেতু আমরা ফেরত দিচ্ছি, তাহলে জাবেদা হবে আমরা কোন পণ্য ফেরত দেই, ক্রয়কৃত পণ্য, অর্থাৎ আমরা পণ্য যে পণ্যটা কিনে আনছি আনার পরে ত্রুটি হওয়ার কারণে আমরা ফেরত দিই, অর্থাৎ পণ্য ফেরত দেয়া হলো, এটা জাবেদা হবে। এটা কোন পণ্য আগে চিনতে হবে, ক্রয় পণ্য ফেরত দিচ্ছি নাকি বিক্রয় পণ্য ফেরত দিচ্ছি। যেহেতু ক্রয় পণ্য ফেরত দিচ্ছি, দেওয়া হয়েছে মানে আমরা দিচ্ছি, তাহলে ক্রয় পণ্য ফেরত, ক্রয় পণ্য ফেরত হলে এটা জাবেদা হচ্ছে ক্রয় সবসময় ডেবিট, মানে ক্রয় মুনাফাবিহীন পণ্য থাকলে ক্রয়টা হচ্ছে আপনার ক্রেডিট হয়, তবে ম্যাক্সিমাম ক্ষেত্রে আমরা ক্রয়টাকে ডেবিট ধরি। আবার পণ্য উত্তোলন করলে উত্তোলন ডেবিট, ক্রয় ক্রেডিট হয়, কিছু কিছু ক্ষেত্রে ক্রয় ক্রেডিট হয়, তবে বেশিরভাগ ক্ষেত্রে ক্রয় ডেবিট হয়। তো এখানে পণ্য ফেরত দিছি, ক্রয় হচ্ছে ডেবিট, আর ক্রয় ফেরত তার উল্টো, অর্থাৎ ক্রেডিট হবে। ক্রয় হচ্ছে কি ডেবিট, আর ক্রয় ফেরত ক্রেডিট। আর এটা কিভাবে বুঝলাম ক্রয় ফেরত? কারণ আমরা ফেরত দিচ্ছি, যে পণ্যটি আমরা কিনে আনছি, ক্রয় করছি, ক্রয় পণ্য ফেরত দিচ্ছি, তার মানে বুঝতে হবে এটা ক্রয় ফেরত। তাহলে ক্রয় ফেরত কি হবে? ক্রয় ফেরত হবে ক্রেডিট, কারণ ক্রয়, আমি বলছি ক্রয় ডেবিট, ক্রয় ফেরত তার উল্টো, ক্রয় ফেরত হবে ক্রেডিট, ক্রয় ফেরত ক্রেডিট। এবার কোন পণ্যটা আমরা ফেরত দিচ্ছি, ক্রয় ফেরত কাকে ফেরত দিচ্ছি? যার নিকট ক্রয় করে আনছি, সেটা কেউ ব্যক্তি হতে পারে, হ্যাঁ, অথবা পাওনাদার হতে পারে। আমরা পাওনাদারের নাম দিলাম কারণ সে পাওনাদারের থেকে আমরা ফেরত দিছি, পাওনাদার হিসাব ডেবিট, অর্থাৎ যার কাছ থেকে কিনে আনছি। আবার অনেক সময় দেখা যায় প্রতিষ্ঠানের নামও দেওয়া থাকতে পারে, সে নামটা এখানে উল্লেখ করবেন অথবা প্রদেয় হিসাব দিবেন। এই জাবেদা করার পরে নগদান হিসাব পাই নাই, পাওনাদার পাইছি, ফেরত পাইছি, তার মানে এটা হবে না। এরপরে দেখেন কর্মচারীকে বেতন দেওয়া হলো, বেতন দিচ্ছি, বেতন একটা খরচ এবং আমরা দিচ্ছি, আমরা নগদ অর্থ টাকার পরিমাণ কি করছি, দিচ্ছি। এই যে নগদ টাকা আমরা দিচ্ছি, এজন্য নগদ টাকা দেওয়ার ফলে আমাদের প্রতিষ্ঠান থেকে নগদ টাকা কমে গেছে, অর্থাৎ আমরা বেতন দিচ্ছি, তো নগদ টাকা যদি কমে নগদান হিসাব, সম্পদ কমলে হ্রাস পাইলে ক্রেডিট হয়, তা নগদান হিসাব ক্রেডিট, ডেবিটটা পরে দিই, নগদান হিসাব ক্রেডিট, কারণ নগদ টাকা কমছে বেতন দেওয়ার ফলে। কি হিসাবে দিছি? বেতন না, বেতন একটি খরচের নাম, বেতন হিসাব ডেবিট, খরচ ডেবিট হয়। তাহলে আমরা এখানে পাইলাম নগদান হিসাব, নগদ বেতন হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। আপনারা খেয়াল করে দেখেন তো বেতন হিসাব আসছে কিনা, সরি নগদান হিসাব প্রস্তুত করতে বলছে, এই যে নগদান আসছে কিনা, এবং নগদান কি ডেবিট হয়েছে না ক্রেডিট হয়েছে। নগদান হয়েছে ক্রেডিট, টাকা ক্রেডিট পাশে আসবো, নাম হবে কি উল্টা নাম বেতন, মানে ডেবিটের নামটা আসবে। তাহলে এটা কত নাম্বার এন্ট্রি? 25, 2018 আগস্ট 25, জায়গা নাই এখানে, আমি নিচে দিলাম। তাহলে নগদান হিসাব কি হয়েছে? ক্রেডিট, টাকা ক্রেডিট পাশে, ক্রেডিটের বিপরীত নাম বেতন, ডেবিটের নাম হবে বেতন হিসাব। বেতন হিসাব কত টাকা? 5000 টাকা। শেষ। পরেরটা দেখেন, বিজ্ঞাপন ব্যয় 2000 টাকা। এই যে বিজ্ঞাপন বাবদ খরচ করছি, কি করছি? বিজ্ঞাপন বাবদ খরচ করছি। তাহলে এটা যাবে কি হতে পারে? বিজ্ঞাপন ব্যয়, ব্যয় একটি ডেবিট, তাহলে ব্যয় এবং ব্যয় বাড়লেও ডেবিট হয়, কমলে ক্রেডিট হয় ব্যয়ের পরিমাণ। আচ্ছা বিজ্ঞাপন ব্যয়, তাহলে বিজ্ঞাপন হিসাব ডেবিট, কারণ এটা খরচের নাম, বিজ্ঞাপন ডেবিট। বিজ্ঞাপন বাবদ আমার নগদ অর্থ কমে গেছে, প্রতিষ্ঠান আমি বিজ্ঞাপন দেওয়ার জন্য টাকা দিচ্ছি, নগদ টাকা কমলে নগদান হিসাব ক্রেডিট, নগদান হিসাব ক্রেডিট। তাহলে নগদ কে হইছে? ক্রেডিট। তাহলে আমরা টাকা ক্রেডিট পাশে দিব, নাম দিব কি? উল্টা নাম, বিপরীত, অর্থাৎ বিজ্ঞাপন হিসাব, আমরা সেই নামটি দিব। তাহলে আমরা এখানে লিখি, তারিখটা হচ্ছে কত? 30। বিজ্ঞাপন হিসাব কত? 2000 টাকা। আমাদের আর কোনো এন্ট্রি নাই, আপনারা খেয়াল করেন আর কোনো এন্ট্রি নাই এখানে। তো এই পাশে 40,000 টাকা হয়েছে, কত টাকা হয়েছে? 40,000। আমি 40,000 দিলাম। বলবেন কেন? কারণ এই পাশে টাকার পরিমাণ কম, এই পাশে বেশি। যেই পাশে টাকার পরিমাণ বেশি ওই পাশে লেখার পরে দোনো পাশে সেম টাকা রাখবেন। দেখেন দুই পাশে 40,000 টাকা উভয় পাশে আমি রাখছি, এই পাশেও রাখছি, এই পাশেও রাখছি। আমি একটু উপরে দিই, 40,000 টাকা। দেখেন এই পাশে টাকা বেশি, ওই পাশে কম। যেই টাকাটা কম, আপনারা যেই পাশে কম টাকা পাবেন, কত টাকা কম দেখেন তো, 5 আর 2 7, 7,000, 40,000 থেকে যদি 7,000 বাদ দিই 33,000 টাকা কম। এই যে যেই টাকাটা কম সেটা হচ্ছে ব্যালেন্স সিডি এবং মাসের শেষ তারিখ। আমরা জানি আগস্ট মাস, জানুয়ারি, এই যে এখানে উপরে পড়লে 31, নিচে পড়লে 30, January, February, March, April, May, June, July, August. August মাস হচ্ছে 31। এবং যেই টাকাটা কম ওই যে 33,000, সেটা হচ্ছে ব্যালেন্স সিডি, অর্থাৎ মাসের শেষে এটাই ব্যালেন্স সিডি, যতটুকু কম ঘাটতি আছে। আগে 40 বের হয়েছে, পরে এই ঘরে 33,000 কম আছে। যেই ঘরে সিডি তার উল্টা পাশে আগস্টের পরে হচ্ছে সেপ্টেম্বর, এটা বিগত ক্লাস অনেকদিন অনেকবার বলছি, এই যে আগস্টের 1, অর্থাৎ যেই পাশে সিডি তার বিপরীত পাশে বিডি হবে এবং পরবর্তী মাসের 1 তারিখ, এই যে ব্যালেন্স বিডি, এবং যতটুকু সিডি ততটুকুই বিডি। এই যে 33 সিডি 33,000 টাকা বিডি হয়েছে। এবং এই বিডিটা কিভাবে হয়েছে, আগস্ট মাসের 31 যতটুকু ততটুকু সিডি, যেই পাশে সিডি হয় তার বিপরীত পাশে ক্রেডিট পাশে সিডি হয়েছে, বিপরীত পাশ ডেবিট, ডেবিট পাশে বিডি 33,000 টাকা এবং পরবর্তী মাসের আপনার 1 তারিখ। আশা করি এই বিগত অনেক দিন হচ্ছে আমরা খতিয়ানগুলো করাচ্ছি, আশা করি প্রত্যেকটা ক্লাসের মাধ্যমে আপনারা খতিয়ানগুলো বুঝতে পারতেছেন। আমরা কালকে থেকে, আগামীকাল থেকে আরো কিছু ক্লাস করবো ফিনান্স এবং হিসাব বিজ্ঞান। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং হিসাব বিজ্ঞান এবং ফিনান্সের জন্য আমাদের এই পেজটি সাথেই থাকুন, ইউটিউব চ্যানেলটির সাথেই থাকুন, একই নামে Shahin Tutorial। এবং আমরা আমাদের কমেন্ট বক্সে ইউটিউবের লিঙ্কটা আপনাদেরকে দিয়ে দিব। সকলে সুস্থতা কামনা করছি, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।